Hello friends, sayanee's voice তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। গত 26শে সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে অনলাইন শপিং এর ক্ষেত্রে Big Billion days, অর্থাৎ যত পারো লুটে পুটে নাও কম দামের মধ্যে ভালো ভালো জিনিস। তো আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, যার মধ্যে এইটা ছিল একটি ফোন, এটা কাকুর জন্য এটা অর্ডার করা হয়েছিল। এই ফোনটা হচ্ছে স্যামসাং A14। কাকু তার দীর্ঘদিনের ঐতিহ্যশালী ঐতিহাসিক এই কিপ্যাডওয়ালা ফোনকে দূরে সরিয়ে এই প্রথমবার আপন করে নিতে চলেছে স্যামসাংয়ের এই অ্যান্ড্রয়েড ফোন।
চলো এবার এটা একটু প্যাক খোলা যাক, তখন তো ভিতরে ভালো করে দেখা হয়নি। ইয়েস, এটা কিন্তু ফ্লিপকার্ট Big Billion days পাওয়া হয়েছে, যেখানে অফারটা দেওয়া হচ্ছিল। অনেক যে কোনো ইলেকট্রনিক গুডসের উপর অনেকটা অফার দেওয়া হচ্ছিল, কম অফার। এটা হচ্ছে স্যামসাং A14। তো এই ফোনটার অ্যাকচুয়াল প্রাইস কিন্তু কত জানো? 21,000। কিন্তু এই যে বললাম যে একটা বিলিয়ন ফেস্ট বা ডেজের মধ্যে অফার দিচ্ছে, তো সেখানে অনেক কম, মানে অনেকটাই কমে পাওয়া যাচ্ছে।
50%।
তো 50% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটা সব মিলিয়ে লাস্টে নেওয়া হয়েছে 10,800 সামথিং কিছু নেওয়া হয়েছে। তো অনেক রকম অফার চলছে, বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসপত্র থেকে শুরু করে আরও অন্যান্য অনেক কিছুতেই অফার চলছে। তো আপনারা যদি কেউ এই অফারের মধ্যে একেবারে কিছু নিতে চান, তাহলে আমার মনে হয় প্রচুর ডিসকাউন্ট পাবেন। এর মধ্যেই যেটা নেওয়া নিয়ে নেবেন একদম।
সব থেকে বেশি স্যামসাং।
আর এইটা কাকুর জন্য নেওয়া হয়েছে। কাকুর বিশ্ববিখ্যাত একটি ফোন আছে, যেটি এখন বাতিলের খাতায় দেওয়া হচ্ছে এবং তার জায়গায় ইনি স্থান নিচ্ছেন। জানি কাকুর ভীষণ কষ্ট হবে, কাকু এনার থেকেও বেশি ভালোবাসেন এখন যেটাকে ইউজ করেন তাকে। তো তাকে দেখাবো, আসুক একটু পরে কাকু আসছে, কাকুর ফোন আসছে, কাকুর সেই বিশ্ববিখ্যাত ফোনের সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। এই যে এইটা হলো সেই কাকুর সুবিখ্যাত ফোন, স্যামসাং ফোন। কাকু এটা কত বছরের যেন? হ্যাঁ, 8-9 বছর হয়ে গেছে তাই না?
18 বছরের বেশি।
8-9 বছরের বেশি হবে, অনেক বছর ধরে এটা চলছে, দেখেই বোঝা যাচ্ছে। আজকাল কতজনের কাছে আছে আমি জানি না। এই ফোনগুলো কিন্তু খুব মানে মানে খুব টেকসই, মানে এরকম পড়লেও সহজে কিছু হয় না, খুব ভালো। আজকাল একটু আমরা যে ফোনগুলো ইউজ করি একটু হাত থেকে পড়লেই কিছু না কিছু প্রবলেম শুরু হয়ে যায়, কিন্তু এত বছর ধরেও এটা চলছে। যাই হোক, কাকু ফাইনালি এখন নতুন একটা ফোন নিয়েছে। এটা হচ্ছে এই ছোট্ট বাচ্চা ফোনটার কি হবে, কি ভবিষ্যৎ হতে চলেছে আমরা জানি না, দেখা যাক। এই হলো নতুন ফোন, আর এই হলো কাকুর সেই আদিমকালের ফোন। পাশাপাশি দুজনকে বন্ধুত্ব করার জন্য রাখা হয়েছে, দেখা যাক এরা বন্ধুত্ব করতে পারে কিনা। ছোট্ট ফোন, পুচকু ফোন, আর পুচকু ফোনের বন্ধু বড় ফোন।
আর আজকে হলো 30 তারিখ, আজকেই হচ্ছে বিগ বিলিয়ন ফেস্টিভ্যালের যে অফারগুলো দিচ্ছিল সেটা শেষ তারিখ। তো যদি কারোর কিছু কেনার থাকে 12টার মধ্যে শিগগিরই ঝটপট অর্ডার করে দাও। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।